আমি জন্মেছি কানাডায়, যেমনটা আমার পেরেন্টস। আমরা সকলেই বড় হয়েছি ওয়েস্টার্ন ব্রিটিশ কলম্বিয়ায়। আমার বাবা একজন police officer for the R C M P, কানাডার রয়্যাল পুলিশ, আর আমার মম হলেন একজন নার্স। আর আমি পড়াশোনা করেছি আমেরিকান সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রিটেশন ইউনিভার্সিটিতে। আমি হতে চেয়েছিলাম একজন সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রেটর বধিরদের জন্য। আমার ইউনিভার্সিটির জীবন কাটিয়েছি উইনিপেগ সিটিতে। আমি কাজও করেছি দোভাষী হিসাবে অল্প স্বল্প। আর তারপর আমার তুরস্কে চলে আসার আগে আমি পেয়েছিলাম আমার টিচিং সার্টিফিকেট, আর এখন আমি একজন ইংলিশ টিচার। সো আমি বড় হয়েছিলাম নর্দার্ন বিসিতে, মোটামুটি ছোটোখাটো শহর। So lots of outdoor activities and wilderness, আর অনেকটা সময় কাটতো প্রকৃতির সঙ্গে, আর ক্যাম্পেনিং করা হতো। আমি ষোলো বছর বয়স থেকে কাজ করছি। আমি শুরু করেছিলাম একটা ছোট্ট জব দিয়ে, আর এভাবেই আমি পৌঁছেছিলাম হাই স্কুলে, তারপর ইউনিভার্সিটিতে। আর ইউনিভার্সিটিতে আমি কাজ করতাম হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসাবে। এভাবেই আমি প্রতিবন্ধী ছেলেদের জন্য কাজ করতাম। আমি আরও কাজ করেছি ক্যাশিয়ার হিসাবে। আমি পে করতাম ইউনিভার্সিটির কর্মচারীদের। একবার আমার ইউনিভার্সিটির পড়াশোনা চলাকালীন আমি কাজ করেছিলাম দোভাষী হিসাবে আর সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রেটার, যেমনটা করা হয় অন্ধ বধির বাচ্চাদের জন্য। আমি মুসলিম হওয়ার আগে আমি বলতে পারি আমি খুবই কম জানতাম ইসলামের ব্যাপারে, এটা কিছুই ছিল না। I mean, আমার মনে আছে প্রথম মুসলিম যার সঙ্গে আমার অ্যাকচুয়ালি সাক্ষাৎ হয়েছিল যখন আমি তার সঙ্গে কাজ করতাম হাই স্কুলে, আর আমার কোনো ধারণাই ছিল না যে সে মুসলিম। আমি ইসলামের ব্যাপারে জেনেছি অনেক পরে অ্যাকচুয়ালি। আমার মনে হয় ইসলামের যতটুকু আমার কাছে প্রকাশিত হয়েছিল, যা কিছু আমি দেখেছিলাম মিডিয়া প্রকাশ করছিল, বিশেষত নাইন ইলেভেনের পরে, এক কথায় মিডিয়া আমাদের যা শোনাতে চেয়েছিল তাই, রাইট? মুসলিমরা দায়ী এই সন্ত্রাসবাদী হামলার জন্য, এই ধরনের ধারণা I think আমার ছিল। হয়তোবা আমার একটা পূর্ব ধারণা ছিল ইসলামের অন্তর্ভুক্ত মহিলাদের ব্যাপারে যে তারা ছিল নিপীড়িত। আমার মনে আছে বিশেষ করে আমি যখন ইসলামের ব্যাপারে খোঁজ করতাম, একটা প্রশ্ন আমি অবশ্যই করতাম, এটা কি সত্য যে মহিলারা কারের ব্যাক সিটে বসে? সো আমার কোনো আইডিয়া ছিল না যে এই ধারণা আমার কোথা থেকে এসেছিল, কিন্তু কোথাও এই ধরনের একটা পূর্ব ধারণা আমার মধ্যে ছিল। সো এক ধরনের ধারণা ছিল যা আমি মিডিয়া থেকে পেয়েছিলাম। এ ব্যাপারে আমার কোনো জ্ঞান ছিল না, এমনকি আমি এমন কাউকে জানতাম না যে প্র্যাকটিসিং মুসলিম। এটাই ছিল বেসিক। একজন মুসলিমের সাথে আমার আলোচনা হয়েছিল, আর আমার মনে আছে আমি খুব শকড হয়েছিলাম, because সেই চিত্র যা আমি দেখেছিলাম মিডিয়াতে তার থেকে এটা পুরোপুরি স্বতন্ত্র ছিল। আর পরে একটা আলোচনা সভায় যথারীতি বাস্তবটা ছিল prophets between Islam and Christianity, were similar. আর যেটা ছিল আমার কাছে এক প্রকারের খবর। আর আমার মনে আছে আমি ভেবেছিলাম, ওয়াও, আমি এই ধর্মের ব্যাপারে পড়াশোনা করতে পারি। যদি আমার কখনো সুযোগ আসে মসজিদে একজন দোভাষী হিসেবে কাজ করার, আমার কিছু ব্যাকগ্রাউন্ড নলেজ থাকা দরকার। তাই আমি জাস্ট সিদ্ধান্ত নিয়েছিলাম ইসলামের ব্যাপারে পড়াশোনা করা আমার জ্ঞান বৃদ্ধির জন্য, ইন কেস যদি আমাকে এই ধরনের সিচুয়েশনে দোভাষীর কাজ করতে হয়। আর ঠিক এই সময়েই আমি তখনও স্বতন্ত্রভাবে আলোচনা চালিয়ে যাচ্ছিলাম যেন আমি ইসলামে প্রবেশ করতে চাই। তাই আমি যা পড়ছিলাম আর দেখছিলাম, এখানে ছিল অনেক মিল খ্রিস্টানিটির সঙ্গে, সেই ধর্মের সঙ্গে যা আমি আগে মেনে চলতাম। আর ইসলাম, আমি জাস্ট হচ্ছিলাম আরও বেশি আরও বেশি শকড যে অনেকটাই একই ধারণা সেখানে। তাই সেখান থেকেই আমি কিছু রিসার্চ করতে শুরু করলাম। আমি যত বেশি রিসার্চ করতে লাগলাম, আমি আরও বেশি করে বুঝতে পারলাম ইসলামের মধ্যে এমন কিছু আছে যা সত্যই প্রশংসনীয়। আর তারপর সেখান থেকেই খ্রিস্টানিটির ব্যাপারে আমার মনে কিছু প্রশ্ন জাগলো। আর অবশেষে আমি ছিলাম আমি ইউনিভার্সিটিতে কাজ করছিলাম, আর এই সময় আমি কাজ করছিলাম কান্ট্রি ক্লাব, আর সেখানে ছিল একটা মুসলিম পরিবার, এ সিরিয়ান মুসলিম ফ্যামিলি। তারা জাস্ট এখানে যোগ দিত, আর আমি বুঝতে পারলাম তারা মুসলিম। আর আমি বললাম, ও, আমি বুঝতে পেরেছি আপনারা মুসলিম। আর আমি ইসলামের ব্যাপারে কিছুটা শিখেছিলাম পড়াশোনার মাধ্যমে। আর সেই মানুষটি, তিনি ছিলেন খুবই উৎসাহী ইসলামের ব্যাপারে কথা বলা, বই এনে দেওয়া, সাহায্য করতে যে কোনো উপায়ে। আর অবশেষে তিনি আমাকে আমন্ত্রণ জানালেন মসজিদে আর তাদের বাড়িতে। আর আমি সেখানে গেলাম, কারণ আমি ইসলামের ব্যাপারে পড়াশোনা করছিলাম আর আমি ছিলাম আগ্রহী মুসলিম কমিউনিটিকে দেখার জন্য। আর যখন আমি মসজিদে গেলাম, আমি সত্যি সাক্ষাৎ পেলাম দারুণ কিছু মহিলার, যুবতী মহিলা আমার বয়সী, যারা আমার মোটামুটি ক্লোজ ফ্রেন্ড হয়ে গেল। আর ধীরে ধীরে, এমনকি আমার নিজেরই অজান্তে, আর এই সার্চ যেটা ছিল প্রাথমিকভাবে একজন উত্তম মানুষ হওয়ার জন্য আর জ্ঞানার্জনের জন্য, আর আমি নিজেকেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে শুরু করেছিলাম এ ব্যাপারে যে সত্যিই কি আমি এর উপর বিশ্বাস আনছি। আর হ্যাঁ, সেই প্রশ্নগুলো যেগুলো নিয়ে আমি সংগ্রাম করছিলাম এমনকি খ্রিস্টানিটিতেও, আর সেই বিষয়গুলো নিয়ে আমার আরও বেশি প্রয়োজন ছিল চিন্তা করার। আর আমার মনে আছে একদিন সন্ধ্যাবেলায় কয়েক মাস ধরে ইসলাম নিয়ে পড়াশোনা করার পর যেগুলো হয়ে গিয়েছিল আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, আর আমি উপলব্ধি করেছিলাম এটাই সেই ধর্ম যেখানে আমি সত্যিই নিজেকে সমর্পণ করতে চাই। আমার স্মরণে আছে প্রার্থনা করছিলাম রাত্রিবেলা, আর আল্লাহর কাছে চাইছিলাম, জাস্ট এ কথা বলছিলাম, আল্লাহ আমি জানি না তুমি কে, গড অন্য কিছু হতে পারো, গড অফ খ্রিস্টানিটি, অথবা তুমি যদি হও গড অফ ইসলাম, আমাকে তা দেখাও, আর অনেকটা আমাকে কিছু সাইন দেখাও, কিন্তু আমার কাছে এটা পরিষ্কার করে দাও যে সত্য কোনটা। আর আমার এই কাকুতি মিনতির পর আর আমার প্রার্থনা, সেই রাত্রির প্রার্থনার পর।
সব কিছু জাস্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছিল। আমি সত্যি সাক্ষাৎ পেয়েছি অ্যামেজিং মুসলিম মানুষদের আমার জীবনে, আর সেই প্রশ্নগুলো যার সঙ্গে আমি সংগ্রাম করছিলাম, just about the faith, about modesty, শরীর আবৃত রাখা, আর একত্ববাদ, আর কোরআনের ইতিহাস, এই ধরনের জিনিস। আর গড জাস্ট আমার সামনে সেই মানুষগুলোকে পাঠিয়ে দিচ্ছিলেন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাই আমি এই বিষয়টা নিয়ে বিবেচনা করছিলাম, আমি ইসলামের খোঁজ করছিলাম, কিন্তু কেউ তা জানে না। আমি আমার বন্ধুদের বলিনি, আমার পরিবারকে বলিনি। অর্থাৎ আমি যা বলতে চাইছি, যদি আমি ইসলাম গ্রহণ করি তারা আমাকে কিভাবে গ্রহণ করবে। তো আমি প্রার্থনা করছিলাম গডের কাছে, যিনি God of Christianity, God of Islam. আর আমি একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম একজন ধর্মগুরুর, খ্রিস্টান কমিউনিটির একজন ধর্মগুরুর, আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসে। আর আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি তার সঙ্গে বসেছিলাম আর বললাম, দেখুন, আমি এমন এক মুহূর্তে আছি যখন আমার বিশ্বাস নিয়ে প্রশ্ন জাগছে মনে, আর যদি আপনি আমার প্রশ্নের উত্তর না দিতে পারেন আমি ইসলামে বিশ্বাস আনবার মুসলিম হয়ে যাব। আর অনেক প্রশ্ন ছিল, পার্টিকুলারলি অ্যাকচুয়ালি বাইবেলের ব্যাপারে, আর বাইবেল কিভাবে নির্বাচিত হয়েছিল, আর কিভাবে বাইবেল নামক বইটি নির্বাচিত হয়েছিল, আর বাইবেলের আদর্শ কি, আর আম জানেন, আর কেনই বা অরিজিনাল বাইবেলের অস্তিত্ব নেই, আর আম কেন এত অসঙ্গতি আছে বাইবেলের বিভিন্ন ভার্সনে, আর কেনই বা কোরআন চোদ্দোশো বছর ধরে সংরক্ষিত আছে। আর এটা এমন কিছু যা আমার কাছে ছিল সত্যিই গুরুত্বপূর্ণ, because I mean god, খ্রিস্টানদের গড বলছেন তিনি তার শব্দকে রক্ষা করেছেন, আর এখানে কোরআন যা হলো আল্লাহর বাণী, সেটা এমন কিছু যেটাকে আমরা যদি ধ্বংসও করে দিই এটা তখনও সুরক্ষিত থাকবে, কারণ বহু মানুষ এটাকে মুখস্থ রেখেছেন আর এর অরিজিনাল এখনও অস্তিত্ব আছে। আর এখানে বাইবেল, তার কোনো অরিজিনাল কপি নেই, আর এমনকি বিভিন্ন ভার্সনে জানেন আছে অনেক ধরনের ব্যাখ্যা। তাই আমি বসেছিলাম সেই ধর্মগুরুর কাছে, আর আমি জিজ্ঞাসা করছিলাম তাকে প্রশ্ন, আর তিনি আমাকে কোনো উত্তর দিতে পারছিলেন না। আর তিনি বললেন, দিন শেষে তোমাকে বিশ্বাস করতেই হবে, আর এটাই বিশ্বাস, তোমার জাস্ট বিশ্বাস থাকতে হবে। আর আর এটা আমার কাছে কষ্টকর ছিল, আর এটা আমার ঠিক মনে হয়নি, কারণ আমি বুঝতে পারছিলাম আম নিশ্চিতভাবেই ধর্ম আর বিশ্বাস এটা আমাদের ধারণার থেকেও বেশি, অনুভূতির থেকেও বেশি কিছু, আইডিয়ার থেকেও বেশি কিছু।
কিছু।
আমি চাইছিলাম এমন কিছু যা হবে শক্তিশালী। আর সেই সপ্তাহের শেষেই আমাদের ইউনিভার্সিটিতে একটা কনফারেন্স ছিল, যেটা করছিল মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, আর তারা একজন বক্তা এনেছিল ইংল্যান্ড থেকে। আম অ্যান্ড আমার মনে আছে আমি জাস্ট হাঁটছিলাম উইকেন্ডে, আর সমস্ত যুবক আর সমস্ত স্টুডেন্ট তার সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিল। তিনি ছিলেন সেই সময় খুবই পপুলার, আর প্রত্যেকেই তার সঙ্গে কথা বলতে চাইছিল, সময় কাটাতে চাইছিল। আর আমিও তার কাছে হেঁটে গেলাম, আর তিনি তিনি জাস্ট বসে বসে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। আর আমার মনে আছে আমি ভাবছিলাম, বাও।
আমি সেই ধর্মগুরুর কাছে গিয়েছিলাম আর আমি এই সমস্ত প্রশ্ন করেছিলাম। তিনি এসবের উত্তর দিতে পারেননি, তিনি কোনো কিছুই ক্লিয়ার করতে পারেননি আমার কাছে। আর এই মানুষটি যার সাথে সবাই কথা বলতে চাইছে, তিনি সময় ব্যয় করেছিলেন আক্ষরিক অর্থেই তার নিজস্ব সময় থেকে, জাস্ট সেখানে বসেই আমার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন।
আর আরও একটা ইউনিক পার্ট এটার,
আমি তাকে একই প্রশ্ন করেছিলাম যা করেছিলাম ধর্মগুরুকে। আমি প্রশ্ন করেছিলাম বাইবেলের ব্যাপারে। আর এই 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 ভাই ইংল্যান্ডের, তিনি আমাকে পুরো হিস্ট্রি বলেছিলেন, মুসলিম দৃষ্টিকোণ থেকে নয়।
তিনি ছিলেন অ্যাকচুয়ালি কম্পারেটিভ রিলিজিয়াস স্কলার।
আর তিনি আমাকে ব্যাখ্যা দিয়েছিলেন
ধর্মীয় খ্রিস্টান চার্চের দৃষ্টিকোণ থেকে, খ্রিস্টান হিস্ট্রি থেকে।
আর তিনি বলেছিলেন, দেখো এটাই ইতিহাস, তুমি চাইলে এটা পড়তে পারো, তুমি জাস্ট যাও আর খোঁজ করো খ্রিস্টান টেক্সট বুক, খ্রিস্টান ইউনিভার্সিটিতে তুমি তা খুঁজে পেয়ে যাবে। আর আমি খুবই প্রশংসা করেছিলাম তার দৃষ্টিভঙ্গির, কারণ আমি তার পক্ষপাত চাইছিলাম, আমি চাইছিলাম সত্যটাকে খুঁজে পেতে। I wanted something concrete, যার জন্য আমি প্রথমে ধর্মগুরুর কাছে গিয়েছিলাম। আর এই মুহূর্তে আমি খুবই আরাম বোধ করছিলাম, কারণ এটাই এটাই বাস্তব। কিন্তু একই সময়ে আমার আমার প্রশ্ন জাগছিল, আমি কেন আগে এটা পড়িনি যখন আমি সানডে স্কুল যেতাম আর চার্চে যেতাম, কারণ আমি খুবই অ্যাক্টিভ ছিলাম খ্রিস্টান চার্চের ব্যাপারে আমার বেড়ে ওঠার সময়। অ্যান্ড যাই হোক, অবশেষে সন্ধ্যার সময় তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহ বিশ্বাস করো? আর আমি বললাম হ্যাঁ। আর আমি বললাম হ্যাঁ, আমি সবসময় গডে বিশ্বাস করি। গডের কনসেপ্টের ব্যাপারে আমার কখনোই কোনো সমস্যা ছিল না। আর তিনি বললেন, তুমি প্রফেট মোহাম্মদে বিশ্বাস করো, যে তিনিই হলেন ফাইনাল প্রফেট আর মেসেঞ্জার্স? আর আমি বললাম হ্যাঁ, I think that make sense. আর তারপরে তিনি বললেন, যাও হাত মুখ ধুয়ে এসো, অজু করে এসো, আর ফিরে এসে নিজের শাহাদার ঘোষণা দাও, তোমার বিশ্বাসের সাক্ষ্যদান করো। আর আমি বলেছিলাম, ও নো, এটা না না, এটা এখনই না, আমি এখনই এটা করতে পারবো না, because পুনরায় আমি এমন একটা মুহূর্তে ছিলাম যেখানে আমি জানতাম এটা সত্য, কিন্তু আমি খুবই ভীত ছিলাম এই স্টেপটা নেওয়ার ব্যাপারে। আর এটা ছিল ফানি, কারণ আমি গডের কাছে প্রার্থনা করেছিলাম আর চেয়েছিলাম,
আপনি কে আর আমাকে সত্যটা দেখান। আর এটাই ছিল সেই মুহূর্ত, আমার প্রয়োজন ছিল এই পদক্ষেপটা নেওয়া। গড তার কাজ করেছিলেন, আর এখন সময় ছিল আমার করার। আর আমি জানতাম যে এটা আমার জন্য অর্থপূর্ণ।
আর এর অর্থ এটাও আমি এটাকে অনুসরণ করলে অনেকেই এটা করে না, তবে এটা আমার কাছে ছিল খুবই গুরুত্বপূর্ণ।
আমাকে হিজাব পরতে হবে।
আমি জানতাম আমি যদি এই সিদ্ধান্ত নিই আমাকে মুসলিম হিসাবে জীবনযাপন করতে হবে।
আর এর অর্থ এই হবে যে আর অ্যালকোহল পান করা যাবে না, নো পার্টি, নো পার্ক, আর জানেন হিজাব পরতে হবে। তাই আমি তাকে বললাম, না না, আমি এখনই মুসলিম হতে চাই না, এই রাত্রেই। আর আম আমরা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছিলাম। আর সেই দিনের শেষে আমি বললাম, দেখুন এই কনফারেন্স দুই দিন ধরে চলবে, আর আমার মনে হয় আমি কাল করব, আমি কাল মুসলিম হয়ে যাব, আমি এই সিদ্ধান্ত নেব। আর আমি তাই করেছিলাম। সেটা ছিল শুক্রবার রাত্রি, আর তারপর রবিবার চোদ্দই মে আমি সাক্ষ্যদান করেছিলাম আমার বিশ্বাসের সেই কনফারেন্সের সবার সামনে, আর আমি মুসলিম হয়ে গেছিলাম।
এটা ছিল খুবই ভয়ের বিষয়, কারণ ইসলাম তা ছিল না যা আমরা মিডিয়া থেকে শুনেছি সেই সময়। আর আমি জানতাম যে যদি আমি আমার পরিবারকে বলি, সম্ভবত আমি তাদের হারাবো। আর দুজন বন্ধুকে আমি সেই রাত্রে শুধু জানিয়েছিলাম। তারা অবিশ্বাস্যভাবে সমর্থন করেছিল আমাকে। তারা দুজনে এখনও আমার বেস্ট ফ্রেন্ড। আর অনেক মানুষই ছিলেন যারা যারা আমাকে সাপোর্ট করেননি। আর অবশেষে আমি মুসলিম হওয়ার পর আমি কিছু সময় নিয়েছিলাম, আর আমি একটা ইমেল সেন্ড করেছিলাম সবাইকে, আমার অনেক পুরাতন বন্ধুদের, হাই স্কুলের বন্ধুদের। তারা ছিল অন্য শহরে
আর আমার ইউনিভার্সিটি ছিল অন্য শহরে।
তো আমি লোকেদের জানিয়েছিলাম ইমেলের মাধ্যমে, আর আমি আমার পরিবারকে জানিয়েছিলাম কয়েক সপ্তাহ পরে আমার মুসলিম হওয়ার। আর তারাও অন্য শহরে বাস করত। আর অবশ্যই এটা ছিল ডিফিকাল্ট, because
তারা তারা আমার কাছে এটা আশা করেনি। তারা আমার জন্য ভীত ছিল। তারা জানতো না এর মধ্যে আমি কি দেখেছি আর এসবের অর্থই বা কী। তারা দেখেনি এই প্রসেস। তারা আমাকে এই গবেষণার মধ্য দিয়ে যেতে দেখেনি। তারা মুসলিম কমিউনিটিকে চিনত না।
আর তাদের অভিজ্ঞতা ইসলামের ব্যাপারে মিডিয়াতে তারা যা দেখেছে তাই। আর আমার ড্যাড একজন পুলিশ অফিসার, এটা তাদের জন্য সত্যিই ছিল খুবই কষ্টকর। আমার মম খুব ভয় পেয়ে গেছিল যে এটা এমন কোনো মুভি ছিল না, not without my daughter. সে সত্যিই ভীত ছিল যে আমার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, আর যদি আমি বিয়ে করি আমার সন্তানদের আমার থেকে ছিনিয়ে নেওয়া হবে, আর আমি কখনোই ঘর হতে বাইরে বের হতে পারবো না। এই সমস্ত জিনিস যা হলিউড মুভিতে ইসলামের ব্যাপারে ধারণা দেওয়া হয়, আর এগুলোই ছিল তাদের ধারণা। আর তাই সত্যি তারা সংগ্রাম করছিল। আমার ড্যাড চিন্তিত ছিলেন আলাদা কারণে, আর আমার মম আলাদা কারণে। অবশেষে সময় পার হতে লাগলো, আর তারা হঠাৎ করেই আমার চারপাশে এসে গেল, আর তারা আমার সঙ্গে খুবই ক্লোজ হয়ে গেল। অবশ্য তার আগে অনেক বড় বড় সংগ্রাম হয়ে গিয়েছিল। আমি অবশ্যই হারিয়েছিলাম আমার কিছু বন্ধু, কিছু বন্ধু আমার সঙ্গে দূরত্ব তৈরি করে নিয়েছিল, আর কিছু আমি, কারণ এখন আমার লাইফস্টাইল ছিল আলাদা। এক কথায় আমি আমার অবসর সময় কাটাতাম আলাদাভাবে। আমি যে সমস্ত জায়গায় যেতাম তাই কিছুটা দূরত্ব আমি নিজেই করে নিয়েছিলাম। ইভেনচুয়ালি আমি যা শিখেছিলাম, সেই লোকেরাই আমার কাছে গুরুত্বপূর্ণ যারা সত্যিকার বন্ধু। এটা কোনো বিষয়ই নয়, এটা কোনো বিষয়ই ছিল না। আমি অভিজ্ঞতা থেকে যা পেয়েছি, আমার সত্যিকার বন্ধুরা আজও আমার বন্ধু। আর অন্যান্য মানুষেরা তারা ছিল সত্যি নেগেটিভ। আর আমি এমন কিছু মানুষের সম্মুখীন হয়েছি যাদের ছিল সত্যি অ্যাগ্রেসিভ, অ্যাব্রেসিভ রেসপন্স। তারা সেই সমস্ত মানুষ যাদের প্রয়োজন এখন আর আমার জীবনে নেই। তারা যারা আমাকে ভালোবাসে না আমি যেমনটা তেমনভাবেই, তাহলে তাদেরকে আমার কোনো প্রয়োজন নেই আমার জীবনে।
সেই লোকেরা যাদের আমি জানি না, কিন্তু একই কমিউনিটিতে আমরা বাস করতাম এক সময়। আমার স্মরণে আছে তারা প্রত্যেকেই আমার দিকে তাকাতো আর আমার মনে হতো ও তারা আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু সম্ভবত সেটা ছিল আমারই হীনমন্যতা সেই সময়ে। হয়তোবা হঠাৎ করেই আমার কমিউনিটির সঙ্গে আমার বৈষম্য দেখতে পাচ্ছিলাম। কিন্তু ওভারঅল আমার অভিজ্ঞতা ছিল পজিটিভ। আর হঠাৎ করেই মুসলিম কমিউনিটি দু বাহু বাড়িয়ে আমাকে আপন করে নিয়েছিল অবিশ্বাস্যভাবে। আমি পেয়েছিলাম অনেক ভালোবাসা, সত্যিকার সেন্স অফ কমিউনিটি কানেকশন, যেটা ছিল চূড়ান্তভাবে সাহায্যকারী। প্রাথমিকভাবে মুসলিম কমিউনিটিকে কাছে পেয়ে I think এটা ছিল খুবই বড় পাওয়া। এটাই ছিল সেই চাবিকাঠি। এক কথায় বলতে গেলে আমার অনুভূতিকে শক্তিশালী করেছিল বিশ্বাসকে কন্টিনিউ করতে যখন সব কিছুই ছিল কঠিন। এছাড়া বাকি সব ঠিকই ছিল। হ্যাঁ, I mean I think আমি ছিলাম খুবই অজ্ঞ ইসলামের ব্যাপারে মুসলিম হওয়ার আগে। যেমনটা আমি বলেছিলাম, আমি জানতাম না, আমি সত্যিই জানতাম না কোনো কিছুই। আর I think পরে এটা ছিল না যে আমার মাইন্ড এমনি এমনি চেঞ্জ হয়ে গেছিলো। I think আমি ছিলাম অনেক বেশি educated and I such a I mean অনেক পজিটিভ অভিজ্ঞতা হয়েছিল আমার। I think কমিউনিটির মধ্যে নানান বৈচিত্র্য দেখে, যেটা সত্যিই ছিল সিগনিফিকেন্ট। এখানে সবসময় একটা ধারণা থাকে যে মুসলিম হলো আরব। অ্যাবসলুটলি এটা সত্য নয়। এখানে সত্যিই ছিল দারুণ সুযোগ, একটা অংশ বৈচিত্র্যময় কমিউনিটির। মানুষরা ছিল পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে, মানুষরা ছিল বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে। সো এটা ছিল খুব ইঙ্গিতবহ। অন্যটা I mean এমনটা ছিল না যে I don't think আমার ছিল অনেক পূর্ব ধারণা, পূর্ব অভিজ্ঞতা এর ব্যাপারে। ইয়া, আমার কাছে সবচেয়ে ইঙ্গিতবহ জিনিসটা ছিল যখন আমি মুসলিম হলাম, ইসলামের যে বিষয়টাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম, এখন আমি যদি উল্লেখ করি, I think এটা ছিল সত্যিই, এটা ছিল ভারসাম্য আধ্যাত্মিক বিশ্বাস আর আর বুদ্ধিমত্তার। এটা ছিল সঠিক ভারসাম্য, আর এটা প্রমাণিত। আর বাস্তবটা হলো যে কোরআন আজও সংরক্ষিত। আর জানেন, সত্যি আমরা যা চাই, আমরা যা করতে চাই, এটা জাস্ট তার সঠিক নির্দেশনা দেয়। আর আমার মনে হয় এটা এটা হলো কালোত্তীর্ণ। আমার মনে হয় এটা সেই এক্সাম্পল যা আমরা কোরআনে খুঁজে পাই, তা হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন এমন এক্সাম্পল যা সবার জন্য, সব পরিস্থিতির জন্য। আর আমার মনে হয় যে এটাই তৈরি করেছে একটা ধর্ম সবার জন্য, প্রত্যেকের জন্য। আর আমি আরও ভালোবাসি the idea of community যা ইসলামে আছে। পাঁচটি স্তম্ভ আছে ইসলামের, আর এর মধ্যে একটা পিলার যা হলো বিশ্বাসের সাক্ষ্য দেওয়া, যার ঘোষণা দিতে হয় প্রকাশ্যে কমিউনিটির সামনে। আমরা নামাজ পড়ি অ্যাজ এ কমিউনিটি, একই দিকে মুখ করে আর একই সময়ে প্রায় জামাতবদ্ধ হয়ে একে অপরের সাথে।
আমরা সবাই রোজা রাখি একই মাসে রমজানে। এটা আরও একটা কমিউনিটি অ্যাকশন। আমরা দান করি জাকাত, আমরা এটা করি আমাদের কমিউনিটিকে সাপোর্ট করার জন্য, কেয়ার নিই সেই মানুষদের যাদের প্রয়োজন। আর তারপর আমরা হজে যাই, আর আবারও সমস্ত মুসলিম যায় একই স্থানে। কমিউনিটি হলো সত্যি একটা অবিচ্ছেদ্য অংশ এই ধর্মের, আর আমাদের সবারই হয় একই নামাজ পড়ার জায়গা। আর এটা আমার কাছে এক বিশাল ব্যাপার। এখানে কোনো বর্ণভেদ নেই, এখানে নেই কোনো গোষ্ঠী বিভেদ, এখানে কাউকে এই সেন্সে উত্তম মনে করা হয় না তার কাছে টাকা আছে, এডুকেশন আছে, স্ট্যাটাস আছে। আমরা এখানে সবাই সমান। আমার মনে হয় এটা যখন বোধগম্য হয় তখন এটা এমন কিছু যা খুবই সুন্দর, আর এটা সত্যিই দেখায় প্রত্যেকের জন্য ধর্ম কেমন হওয়া উচিত, আর কিভাবে আমাদেরকে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, আর কিভাবে একে অপরের জন্য কাজ করতে হয়, কিভাবে একে অপরের জন্য দোয়া করতে হয়, যেটা আমার মনে হয় সত্যিই আমাদের করা প্রয়োজন মানুষ হিসাবে, পৃথিবীর সংরক্ষণের জন্য আর মনুষ্যত্বের সংরক্ষণের জন্য। আর জাস্ট ভালো হও আর একে অপরের খেয়াল রাখো। আর আমার মনে হয় ইসলাম এটাকেই পরিবেষ্টন করে গড়ে উঠেছে, আর এটাই সৌন্দর্য সত্যতা ইসলামের। আমি চাই আপনারা মিডিয়াতে বেশি বিশ্বাস করবেন না। এটা একটা বার্তা যেটা শেয়ার করুন সব সময়, এমনকি বিপরীত পরিস্থিতিতেও। আমার মনে হয় বড় সংগ্রাম যা মুসলিমরা ফেস করছে আর ইসলাম ফেস করছে এখন ক্লিয়ারলি, তা হলো বেশি বেশি করে ইসলামকে যেভাবে দেখানো হচ্ছে, এটা আমাদের বর্ণনা নয়। আমার মনে হয় যে পৃথিবী খুব হালকা চালে ইসলামের ব্যাপারে কথা বলে, আর প্রায়শই তারা মুসলিম হয় না যাদের ইন্টারভিউ নেওয়া হয় আর যারা বক্তব্য রাখে। আর আমার মনে হয় মুসলিম কমিউনিটি হিসাবে আমাদের প্রয়োজন আরও অ্যাক্টিভ হওয়া, কিন্তু আমার এটাও মনে হয় যে মিডিয়ার একটা দায়িত্ব আছে মুসলিমদের সঙ্গে ভালোভাবে কথা বলার আর ভালো গল্প বলা আর মুসলিম কমিউনিটিতে যাওয়া আর দেখা সত্যিই সেখানে কি চলছে। আমি আরও মনে করি যে যেহেতু অনেক বৈপরীত্য ছিল আমি যখন ইসলামে এসেছিলাম, আর আমি সত্যিই বাস করেছি বিশ্ব পরিবেশে সেই সময়ে, আমার মনে হয় এটাও এক ধরনের সংগ্রাম, পার্টিকুলারলি মুসলিমদের জন্য in general, particularly for youth. এক কথায় আভ্যন্তরীণ ইসলামোফোবিয়া আর মুসলিম পরিচিতি, কিভাবে আমি একজন মুসলিম হব এনো আজকের আজকের সমাজে বাস করে, এটা কীরকম দেখাবে, কিভাবে কিভাবে আমি গর্ব করব আমার ধর্ম নিয়ে আর ধর্ম পালন করব, আমাদের উপর অবিচার হওয়ার ভয়কে অতিক্রম করে, মানুষ আমার ব্যাপারে কি ভাববে, মানুষ আমাকে অন্য চোখে দেখবে, আমাকে ব্যঙ্গ করবে, মুখের উপর দরজা বন্ধ করে দেবে আর আমার উপর অবিচার করবে।
আমার মনে হয় এটাই সংগ্রাম এখন আমাদের কমিউনিটির জন্য। I think আমাদের কঠিন পরিশ্রম করা উচিত আমাদের কথা মানুষের কাছে পৌঁছানোর জন্য, আর আমাদের আগের মানুষদের দিকে দেখা, তারা কিভাবে সংগ্রাম করেছেন। যেমনটা আমি বলেছিলাম, কোরআন কালোত্তীর্ণ, আর এ থেকেই আমাদেরকে আহরণ করতে হবে সত্যিকার নলেজ, সত্যিকার জ্ঞান এই কিতাবের গল্প থেকে, আর অ্যাপ্লাই করতে হবে আজকের সমাজে। আর আমরা যদি এটা করতে পারি, আমাদের কণ্ঠ ছাড়তে পারি, আর আমরা যদি আত্মগোপন না করি যে আমরা আসলে কারা, ওকে আমরা মুসলিম, আর আমাদের স্বর্ণালী গল্পগুলো বলুন, এটাই উত্তম পন্থা। আর আমার মনে হয় আমাদের কমিউনিটির জন্য এটাই উত্তম এখন। I mean, আমি মুসলিম পশ্চিমেও, আর আমি মুসলিম এখানেও তুরস্কে। অবশ্যই আলাদা ধরনের অভিজ্ঞতা আর আলাদা ধরনের সংগ্রাম। I mean কানাডাতে, কানাডা হলো মোটামুটি ওয়েলকামিং কান্ট্রি, এটা বিচ্ছিন্ন। আমরা বাস করতাম টরেন্টোয়। It's an extremely diversity. এখানকার মসজিদগুলো ছিল খুবই অ্যাক্টিভ, এখানে অনেক কিছু শেখার ছিল, এখানে অনেক বেশি কনফারেন্স হতো। মসজিদগুলো ছিল কমিউনিটির কেন্দ্রস্থল, মানুষ সেখানে জড়ো হতো বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন স্পোর্টস আর সম্প্রদায়ের সংযুক্তি, কারণ এটা দরকার ছিল মুসলিম পরিচিতির জন্য। মসজিদগুলো ছিল মুসলিম পরিচিতির কেন্দ্রস্থল, এগুলো তাদের জন্য ছিল খুবই মূল্যবান, আর এটাকে মনে হতো খুবই জীবন্ত। আর আপনি সত্যিই বুঝতে পারতেন নিজের কমিউনিটিকে আর কতটা গুরুত্বপূর্ণ এটা। আমরা এখানে আসতাম কারণ প্রত্যেকেই মুসলিম হিসাবে বড় হয়েছে। মুসলিমরা এই সংস্কৃতির অংশ, ইসলাম এই সংস্কৃতির অংশ। ইসলাম হলো অভিজ্ঞতা আর এটা জীবন প্রণালী, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা পথ। আমি জানি আমার নিজের জন্য আর আমার সন্তানদের জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হবে নিশ্চিত করতে যেন আমরা সচেতন হই ইসলামের ব্যাপারে, আর আমরা এটাকে অচেতনভাবে গ্রহণ করব না। এখানে কোনো অ্যাক্টিভিটিস নেই in the in the mosque এখানে কানাডাতে, আমার জন্য বিশেষ করে, কারণ প্রধানত আমি ইংরাজিতে কথা বলি। জ্ঞানার্জন করা আর তা অন্যকে পৌঁছে দেওয়া এটা একটা বড় চ্যালেঞ্জ। এখানকার মহিলারা তারা খুব বেশি উপস্থিত থাকে না মসজিদে, আর এমনকি শিশুরাও। আমি চেষ্টা করছি আমার সন্তানেরা যেন আগ্রহী হয় এই ব্যাপারে, তাই আমাকে আমাকে আরও বেশি প্রচেষ্টা করতে হবে তাদের এই পন্থায় বড় করে তুলতে, তারা যেন সচেতন হয় তাদের নির্বাচনের ব্যাপারে, তারা যেন সচেতন হয় তাদের জীবন ধারণের ব্যাপারে, আর তারা যেন জানে তারা কেন এটা করছে। আমি বলি দুটো বড় দিক আছে, পজিটিভ আর নেগেটিভ উভয়ই। বাস্তবটা হলো এখানে আমরা কোনটাকে বেছে নেব আমাদের সন্তানদের বড় করে তোলার জন্য একটা মুসলিম কান্ট্রিতে, আর এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি সত্যি আশা রাখি আমার সন্তানেরাও এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবে, এই এক্সাইটমেন্ট, এই ভালোবাসা মসজিদের জন্য যেটা তারা করতো আমরা যখন কানাডায় ছিলাম।
আমার মনে হয় উত্তম পন্থা অন্যকে ইসলামের ব্যাপারে বলার এটা নিশ্চিত করা যে আপনি ধর্মটাকে নিজে সত্যি বোঝেন কিনা। অর্থাৎ আমাদের দায়িত্ব আছে মুসলিম হিসাবে নিজেদের শিক্ষিত করার, ধর্ম পালন করা আর পালন করা কোরআনে যে নির্দেশগুলো দিয়েছেন আল্লাহ। আর আমার মনে হয় আমরা যদি এটা করি, এটাই হবে best example. I think you know you know Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেস্ট এক্সাম্পল ফর ম্যানকাইন্ড। আর সেই পন্থাটা আমরা জানি যা দ্বারা তিনি মানুষের হৃদয় জয় করতেন, কারণ তিনি ছিলেন বিশ্বাসযোগ্য, দয়ালু, ভদ্র, নম্র, ক্ষমাশীল আর করুণাময়। একই সঙ্গে তিনি তার ব্যক্তিত্বকে ধরে রাখতেন, তিনি কারোর জন্যই তা পরিবর্তন করতেন না। আর তিনি সবসময় ছিলেন তিনি সবসময় ছিলেন মধ্যমপন্থী, জানেন, যেটা ছিল মানুষদের জন্য খুবই সহজ। আর আমার মনে হয় যে যদি আমরা আমাদের ধর্মকে বুঝতে পারি আর যদি তা পালন করি বিনয়ীভাবে, এক কথায় এটাই আমার বিশ্বাস। আর আমি নিজেকে এর সঙ্গে যুক্ত রাখতে চাই, আর একই সঙ্গে আমি কমিউনিটির সদস্য, আর আমি আপনাদের সঙ্গেই থাকতে চাই, আর আপনাদের অভ্যর্থনা করতে চাই, সাহায্য করতে চাই, সহযোগিতা করতে চাই একে অপরকে। আর আমার মনে হয় আমরা এগুলো শ্রদ্ধার সঙ্গে করতে পারি, আর যতদূর সম্ভব রসুলের সুন্নতকে মেনে চলতে পারি। আর এটাই হয়ে যাবে অন্যের জন্য এক্সাম্পল, কারণ তারা এটাকে অস্বীকার করতে পারবে না। তারা দেখতে পাবে সত্যটাকে, তারা দেখতে পাবে সেই সৌন্দর্য, তারা দেখবে সত্য ইসলামটা কি, তারা দেখবে আমাদের কমিউনিটি, আমাদের রেসপেক্ট আর কাইন্ডনেস আর সুন্দর সুন্দর বাণী আর চ্যারিটি ইত্যাদি। আর আমাদের উত্তম হতে হবে নিজেদের কাছেই। আর আমার মনে হয় এটাই সেই জিনিস যেদিকে আমাদের ফোকাস করতে হবে।